বা বিদেশে আছে মেয়ে দেখে ফেলছে বাচ্চারা তো দেখেই অপরাধ বাচ্চারাই বেশি দেখে কিন্তু বাচ্চাকে মেরে ফেলতে হবে আবার মারার পরে সবচেয়ে নিরাপদ জায়গা মনে করছে মসজিদ কারণ এই বাংলাদেশে সবচেয়েতে সহজ হইল ইমামদের উপরে দোষ দেওয়া ফেসে গেল মসজিদের ইমাম ও মাজ্জেন দেখেন ইসলাম সমাজ থেকে অপরাধ চিরতরে নির্মূল করতে চায় সেজন্যে পরকিয়ার শাস্তি হল মৃত্যুদণ্ড তাও কি ধরনের মৃত্যু কোমর পর্যন্ত গেড়ে দিয়ে কি মারবে পাথর মারবে এটা কি গোপনে না প্রকাশ্যে চতুর্দিক থেকে পাথর মারবে তাইলে আর সমাজে পরকীয়া হওয়ার সম্ভাবনা নাই কারণ সে জানবে যে এইটা করা মানে কি ইজ্জত যাবে জীবনও কিন্তু এই শাস্তি কি আমাদের দেশে আছে আচ্ছা এই শাস্তি আমাদের দেশে চালু হওয়ার দরকার আছে এই হাতগুলো একটু দেই তো কারা কারা চান এই শাস্তিটা চালু হাত নামা এই শাস্তি যদি চালু করতে চান তাহলে এই শাস্তির পক্ষে যারা আইন তৈরি করবে তাদেরকে আগে সংসদে পাঠাইতে তুই কথা কয় শোনেন পরকিয়া একটা পরিবারকে ধ্বংস করে একটা সমাজকে কি করে ধ্বংস করে দেয় এজন্য তাদের পৃথিবীতে বাঁচার কোনো অধিকার নাই যারা পরকিয়া করে তারা মানুষ থাকে না একজন মা কি তার সন্তানকে হত্যা করতে পারে কিন্তু পার্কে পারছে কখন যখন সে অমানুষ হয়ে গেছে আর অমানুষ হয়েছে কখন পরকিয়ায় জড়াইছে যখন পরকিয়ায় জড়াইলে মানুষের মধ্যে মনুষ্যত্ব থাকে না যার কারণে মা তার মেয়েকে কি করছে হত্যা করছে অর্থাৎ একটা অপরাধকে ঢাকতে যায় আরো একটা বড় অপরাধ সংগঠিত করছে সুতরাং এই যে পরকিয়া এটা মসজিদে ওয়াশ করা বন্ধ করা যাবে না এটার জন্য আইন করতে হবে আইনটা কি হবে যে পরকিয়া কর্মী মানে ধরা পড়লে কি করা হবে পাথর মেরে উড়াইয়া হবে শাস্তি দেওয়া হবে এটা যতক্ষণ না আসবে ততক্ষণ পর্যন্ত এই অপরাধ থেকে জাতিকে মুক্ত করার কোনো সুযোগ নাই এই আইডিয়াটা কে দিছে আরো জোরে বলেন আল্লাহ বা বিদেশে আছে মেয়ে দেখে ফেলছে বাচ্চারা তো দেখেই অপরাধ বাচ্চারাই বেশি দেখে কিন্তু বাচ্চাকে মেরে ফেলতে হবে আবার মারছে মারার পরে সবচেয়ে নিরাপদ জায়গা মনে করছে মসজিদ কারণ এই বাংলাদেশে সবচেয়েতে সহজ হইল ইমামদের উপরে দোষ দেওয়া কথা কন না কেন বাংলাদেশে দেখবেন আলে মোলামর উপরে ইমামের উপরে দোষ দিতে পারলে এডার আর কোনো বিচার নেই সব একদিকে চলে যায় বলতে কিছু নেই কিন্তু সত্য কখনো থাকে না সত্যকে প্রকাশ করে দেখে শোনেন একটা গল্প দিয়ে কথাটা বুঝাই এক ভদ্রলোক তার সহপার্টিকে হত্যা করছে কোদাল দিয়া কোদাল চিনেন তো কোদাল দিয়ে কোবায় কোবায় হত্যা করছে তার বন্ধুকে তো তার বন্ধু তাকে হাসতে হাসতে বলতেছিল মরার সময় হাসতেছে আর বলতেছে দোস্ত তুই তো আমাকে হত্যা করতেছিস এই চিন্তায় যে তুই যে আমারে মারতেছ কোনো সাক্ষী কি নাই তবে মনে রাখবি হোটকার সাক্ষী হোটকাই দিবে কথা বলে না হোটকার সাক্ষী হেতে মনে মনে করে হোটকা সাক্ষী দেয় কেমনে হেতে আরামে মাইরা বন্ধুকে একেবারে মাটির নিচে চাপা দিয়া মুসে তেল দিতেছে আমার এই বিচার আর হওয়ার সম্ভাবনা নাই আমি নিরাপদ মনোযোগ আছে একদিন বৃষ্টি হইতেছে টিনের চালায় পানি পড়তেছে পানিটা নিচে পড়ে ফোটকা তৈরি হয় কি তৈরি হয় হেতে এটা দেখে মুছে মুছে হাসে বিনা কারণে কেউ হাসলে পাশের জন জিজ্ঞেস করে না তুমি হাসো কেন হেতের বউ কয়ে তুমি হাসলা কেন এটাকে বলা যাবে কেন আসছে তার ওই কথা মনে হয়েছে ওই যে দোস্ত বলছিল তুই আমার মারস হোটকার সাক্ষী কে দিবে তো এটা দেখতে হাসে যে কই হোটকা তো সাক্ষীটা কি দেয় না দশ বারো বছর হয়ে গেছে এখন বউ বলতেছে তুমি হাসলা কেন এত চুপ কর এটা বলা যাবে না হ্যাঁ না বলতে হবে এখন বউ এমন ভাবে দর্শে না মানে বউর হাত থেকে ছুটার আর কোনো কি নাই রাস্তা নেই এখন বৌরে হুমকি ধমকি দিছে বউ কয় না বলতে হইব তুমি হাসছো কেন পরে আগে কথা দে কাউকে বলবি না আচ্ছা ঠিক আছে বলব না আমি তো এইভাবে একজনকে হত্যা করছিলাম সে বলছিল হুটকা সাকি হুটকায় দিবে কিন্তু এখন তো হুটকা উঠে আর কি হয় বেনিস হয়ে যায় কিন্তু সাক্ষী তো আর দেয় না এবার বউ চিৎকার দেয়া কয় তোমরা কে কোথায় আসো আসো তে একটা খুনি কয়দিন পরে আমারও খুন করতে পারে এখন ফাঁসি হয়েছে। বলেন তো কে দিছে একটা কথা মনে রাখবেন অপরাধী কখনোই নিজেকে বাঁচাতে দুনিয়াতে পারলেও আখেরাতে কি পারবে পারবে অকুল্লা ইনসান আলজাম না হুফ এরা হুফি প্রত্যেকের আমল নামার রেকর্ড করা হয় সুতরাং প্রথম কথা হলো যারা পরকিয়া করে তাদের মধ্যে কি থাকে না মনুষ্যত্ব থাকে না এই জন্য তাদের বাঁচার কোনো অধিকার নেই শুনলাম এই মেয়ের বাপরা নাকি বিদেশে থাকে তুমি যদি তোমার প্রবৃত্তিকে কন্ট্রোল করতে না পারো তুমি তোমার স্বামীকে বিদেশে দেওয়ার কোনো দরকার নেই কিন্তু ওই যে ভাজাটা তেলটা কি কম ভাজাটা বেশি একজন স্ত্রীর জীবন যৌবন কণ্ঠ হাসি তারপরে ব্যবহার সম্পদ ছেলে মেয়ে তাই স্বামীর আমানত কার আমানত স্বামীর আমানত এই আমানতের খেয়ানত করা যাবে না আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যায় না যদি যাইতো তাইলে নারীরা কাদেরকে সেজদা দেওয়া লাগতো স্বামীকে সেই স্বামীর সাথে বেইমানি তো সুতরাং পাপ করছে একজন এই পাপ একজনের উপরে দেওয়ার চেষ্টা কি হয়েছে কিন্তু আমরা নিশ্চিত আল্লাহ রবুল আলমিন নিরপরাধীদেরকে কি দিবেন ইনসাফ দিবেন ইনসা আল্লাহ